এটা এখন সঠিক আজকের যে বাজার দরটা এটা বলবেন, এটা কত দিতে পারবেন?
বাইশ তেইশ হলে
বাইশ তেইশ। আর এইটা কুড়ি, আর এইটা তেইশ, এটা একটু ভালো আছে। আর এইটা কত হলে দেবেন? এইটা এটা তো মানে একেবারে কাহিল গাড়ি না, যাই হোক কিন্তু। আর এইটা ভাইয়া, এইটা কুড়ি, আর এইটা পঁচিশ। মানে নিতে নিলে একটু কম হবে, এই তো। হ্যাঁ দর্শক, এই যে উনি ঠিকই বলছে, হ্যাঁ এখানে বাসের দাম কম। দর্শক, এই দুইটি বাছুর দেখা যাচ্ছে, এই যে বাছুর দুটি নিয়ে উনি এখানে বেচার অপেক্ষায় আছেন। আচ্ছা, আপনি কয়টা নিয়ে আসেন? দুইটা।
ও ভাই, কে আছে?
কয়টা নিয়ে আসেন?
আমি তিনটা গরু নিয়ে আইছি।
তিনটা। এই বাছুর মানে আজকের যে বাজার হিসাবে এটা বেচা দাম বলবেন, আমি তো একটা ভিডিও তৈরি করতেছি।
বেচা দাম তেত্রিশ, সাতশো ছত্রিশ, তেত্রিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, তেত্রিশ। আচ্ছা, আর এই এইটা এই হুম আঠাশ।
আর এইটে এটা আঠাশ হলে বিক্রি হবে।
আর দুইটা নিলে কত নেবেন?
দুটো নিলি, এই দুটো নিলে ষাট হাজারে নেবো।
হ্যাঁ, আর আর এই দুইটা?
না, এটা আলাদা, এ দুটো আলাদা।
ও, এই দুইটা আলাদা। এটা একটু ভালো জাতের, হ্যাঁ, খুব সুন্দর বাছুর একটা।
হ্যাঁ, এটা ভালো
দর্শক, তিরিশের নিচে বিক্রি হবে না মনে হয়।
বাছুর দেখেন,
আর এই এইটা কত হলে দিতে পারবেন?
এটা আঠাশ হলে হবে।
আঠাশ হলে দেবে। আর একটাই শোয়া, এইটা ছাব্বিশ হলে শুয়ে আছে। এটা কি দুর্বল হয়ে বলো নাকি?
না না, এমনি ঠিক আছে।
আচ্ছা দর্শক, এই যে ছাব্বিশ, এখানে একটু বাছুরের দাম কম আছে, বকনা বাছুর সবগুলোই। আমার সামনে আরো দুইটি বাছুর দেখা যাচ্ছে, এই লোকের মনে হয়। আপনার এই দুইটা, আপনি কি ব্যাপারী?
না, ব্যাপারে না,
ও, আপনি ড্রাইভার। আচ্ছা, এই জোড়াতে একই উচ্চতা, একই জাত, এই জোড়া কত হলে ব্যস্ত বলছে আপনার মালিক? হ্যাঁ, আটচল্লিশ হাজার হলে বিক্রি করতে বলছে। মানে আপনার গাড়িতে নিয়ে আসেন ওই মাল, তাই তো? মানে উনি বেচা দাম বলছে আটত্রিশ হলে, আটচল্লিশ হলে দেবো। দর্শক, আটচল্লিশ হলে এর নিচে আর বেচবেন না। হ্যাঁ, আচ্ছা, আরো কয়টা বাছুর দেখা যাচ্ছে দর্শক, আমি এক এক করে দেখাচ্ছি। আমার মনে হয় ইনি দুইটা নিয়ে, আপনি কয়টা নিয়ে আসেন?
আমি তিনটা আনছিলাম।
মানে এখন আসে কয়টা? দুইটা, একটা। আচ্ছা, এইটা বেচার দাম কত একটু বলেন দেখি।
বেচার দাম চাচ্ছি পঁচিশ, চাচ্ছি পঁচিশ, বিক্রি যা হয় নিয়ত আছে বাইশ, সাড়ে বাইশ বিক্রি করে।
হ্যাঁ, আর বিক্রি মানে বিশের উপরে তো দাম। আচ্ছা, বিশের উপরে দাম বলতেছে মনে হয়।
বিশ একুশ হাজার দাম হয়েছে, একুশ দাম হয়েছে।
হ্যাঁ, একুশ হাজার দাম হয়েছে দর্শক। এটা একটা খুব সুন্দর বাছুর। আচ্ছা, এই দুইটা কি এইটা কার? এইটা আপনার?
এইটা আমার।
এইটা কত হলে বেচবেন?
এইটাই এইটা কত হলি এটা দাম চাওয়া না চব্বিশ, কুড়ি হাজার পাঁচশো হলি ব্যস্ত।
সত্য কথা বল। আচ্ছা, কুড়ি হাজার হলে বেচবেন। আপনার এইটা তো একটা দারুণ বাছুর। হ্যাঁ, এটা
এইটার দাম কম আছে, বেশি চাবে না, পঁয়তাল্লিশ আটত্রিশ হলি ব্যস্ত।
আটত্রিশ, তিরিশে বেচা যাবে না।
যাবে না তো আপনি কত, আমি কি এরকম বলতো যাবে
না, আপনাদের তো ভালো যাচ্ছে, খুব সুন্দর সাইওয়াল না, সাইওয়ালের বাচ্চা, মানে গরদানটা খুব।
হ্যাঁ
প্রায় পঁচাশি সাতাশি পার্সেন্টের বাচ্চা। এ বাচ্চাটা পঁয়ত্রিশের পরে মূল্য, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, আপনার বাছুর খুব ভালো আপনাদের। হ্যাঁ, মানে এই জাতের জিনিস।
হ্যাঁ, খুব বাছুর ভালো, খুব বাছুর।
হ্যাঁ, শাহিওয়াল মানে কি? শাহিওয়াল রাজা বাদশারা এইসব পোষে, শাহি মানে রাজারা।
রাজা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, চমৎকার বাচ্চা।
খুব চমৎকার বাচ্চা।
আর এই একজন একটা বাচ্চা নিয়ে আছে দর্শক, এই যে সর্বশেষ দেখাচ্ছি, এটা কি মালিক আপনি? আরে বাছুর, তাই তো আড়ি বাছুরের দাম তো একটু কম আর বেশি, বকনা বাছুরের দাম একটু কম। হ্যাঁ, আপনার এই আড়ি কত চাচ্ছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার চাচ্ছেন। এখন পর্যন্ত দাম হয়েছে কত হয়েছে? ও বিশ বলছে, বিশ বাইশ দাম আছে। দর্শক, এই হাটে, এই হাট, এই হাটটা হইলো বাছুরের জন্য বিখ্যাত এই বেতাগার গরুর হাট। এই হাট থেকে মানুষ এই বাছুর কিনে বিভিন্ন হাটে নিয়ে যায়। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট। এখানে বাছুর, প্রচুর পরিমাণ বাছুর আসে। এই বাছুরগুলো বিভিন্ন হাটে চলে যায়, এখান থেকে ব্যাপারীরা কিনে নিয়ে যায়। খুবই দারুণ দারুণ বাছুর। এখানে দেখা যাচ্ছে আরেকজন একটা বাছুর নিয়ে বেচার অপেক্ষায়। আপনার এটা কত দাম চাচ্ছেন?
কুড়ি হাজার টাকা স্যার।
এই এই যে দাম বলতেছে বিশ হাজার বলতেছে। দর্শক, সুন্দর সুন্দর বাছুর আছে এই হাটে, এইখান থেকে ব্যাপারী সাহেবরা কিনে নেয়, নিয়ে বিভিন্ন হাটে উঠায়। আচ্ছা, আপনার এইটা কত চাচ্ছেন?
আমার এটা হচ্ছে আঠাইশ হাজার,
বেচার দাম কত?
বেচা দাম পঁচিশের উপরে যাইতে হবে।
পঁচিশ হাজার। দর্শক, এইখানে একটু দাম কম। আপনারা যদি কেউ বাছুর কিনতে চান ফার্মের জন্য বা কোনো কিছুর জন্য, এই হাটে চলে আসবেন। কেউ এক টাকা বাছুর কিনতে চায় তো তারা সুন্দর সুন্দর বাছুর এখানে খুবই কম দামে কেনা যায়। অনেক বাছুর আছে এই সামনে। এটা হলো বাছুরের হাট, বাছুরের জন্য বিখ্যাত এই বেতাগার হাট। এই এইখান থেকে আমি বারবার বলতেছি যে দর্শক, এইখান থেকে বাছুর কিনে বিভিন্ন হাটে নিয়ে যায় ব্যাপারী সাহেবরা, এইখান থেকে কেনে, কিনে দেশের বিভিন্ন এলাকায় নিয়ে যায়। আচ্ছা, এই দেখা যাচ্ছে যে এই একজন আর তিনটা দেখা যাচ্ছে এখানে। আপনি কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, দশটা।
দশটা
এখন এই চারটে আর কই? কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই এই ভিতরে এইটা তো একটু বড় আছে, মানে বক্স না সব কয়টাই। এইটার দাম কত চাচ্ছেন? তিরিশ। আচ্ছা, বেচার দাম কত?
সাতাশ হলে ব্যস্ত।
সাতাশ হলে বেচবে। এইটা কি আপনার? এইটা কত দাম চাচ্ছেন?
আমি সাক্ষাৎকার দেবো আমার কাছে।
বাচ্চা বসে দিকে ডক্টর ইউনুসের বাচ্চা, আমার বাচ্চা ডক্টর ইউনুসের কাছে।
সবার কাছেই তো যাবে, মানে কারো সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না,
আমি কোন অবস্থা আছে আমার খোঁজ এই পর্যন্ত কোনো সরকার নেই, আমি কোনো বার্তা দেবো না।
নেবে না তো কোনো সরকার তো নেবে না, যার যার তা তার কাজ করতে হবে, কাজ করে খাইতে হবে আমাদের, নাকি?
এই তিন চার মাসে আমার লস গেছে পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার
আচ্ছা, আপনার এই এই জোড়া তো সমান, এই এই কত হলে বেচা যাবে এই জোড়া?
আমার কি দেশে সরকারের আমি
দুটো ষাট,
সরকার ইউনুস
কাকা আপনার এই জোড়া আপনি ষাট চাইছেন, হ্যাঁ। আসলে এই দুটো বেচার দাম কত বলেন তো?
দুই হাজার কম,
মানে আমরা তো একটা ভিডিও তৈরি করি, ভিডিওতে আপনাদের লাভ আছে, তার কারণ লোকজন এখানে যত বেশি আসবে তত আপনাদের বেচা কিনা ভালো হবে।
পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে।
দর্শক পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। একটু মাঝখান থেকে একটু সরান দিই, একটা সাইওয়াল আর একটা জার্সি, তাই না? এই দুইটি বাচ্চা এখানে ওনার। দাম কত পর্যন্ত উঠছে?
দাম হচ্ছে বাহান্ন,
বাহান্ন। দর্শক দেখেন কত কম দামে এখানে কেনা যায়, অন্য অন্য হাটে দুইটা ষাট হাজারের নিচে কেনা যাবে না। দর্শক আর ওই একটা আছে, এইটা কার? এই ওইটা কত
ওটাও আমার। ওটা সাতাইশ হাজার টাকা হলে বিক্রি হবে, পঁচিশ হাজার টাকা
দাম বলতেছে? মানে আপনারা কোথা থেকে কেনেন এগুলো?
এইখান থেকে কিনি।
এইখানে কিনে এইখানেই বিক্রি করেন। আচ্ছা দর্শক, এই যে হাটটা বিখ্যাত হাট হলো বাছুরের জন্য। বাছুর এখানে শুধু বাছুর না, বিভিন্ন সব রকমের গরু এখানে দেখা যায়, সব রকমের। কিন্তু আমি এখন আছি যেখানে বাছুর বিক্রি হয়, বাছুরের মেলা বসছে এখানে, শতে শতে বাছুর আছে এখানে। দর্শক খুবই সুন্দর সুন্দর বাছুর। আপনাদের যদি কেউ বাছুর কেনার ইচ্ছা করে থাকেন, এই ভিডিওটা দেখে যদি মনে হয় যে না এই এই হাটে আসবো, তাহলে আপনারা এই হাটে চলে আসবেন। এই হাটে ভালো পর্তা করে আপনারা বাছুর কিনতে পারবেন। দর্শক বহু বাছুর এখানে, বহু শত শত বাছুর, বাছুরের মেলা বসে এই হাটে প্রতি শুক্রবার। খুব দারুণ দারুণ বাছুরগুলো তো দেখানো হয়েছে দর্শক, এগুলো দেখানো হয়েছে। বিশ পঁচিশ হাজার টাকা হইলে এখানে বাছুর কেনা যায়। দর্শক ভালো ভালো সুন্দর সুন্দর বাছুর এই হাটে আসে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এগুলো দেখি।
এই সালাম বলো, সালাম দাও, সালাম দাও।